হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? তো ফ্রেন্ডস, অনেকদিন পর তোমাদের জন্য একটা longvideo নিয়ে আসলাম। তো আমার আজকের ভিডিওতে আমি তোমাদের গ্রামের কিছু প্রকৃতি দেখাবো আর সাথে ছোট্ট একটা জীবনের বানী বলবো। তো আশা করি তোমরা ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা subscribe করে দিও। তো ফ্রেন্ডস, আজকে আমার জীবনের বাণীর মেইন টাইটেল হলো চেষ্টাই সফলতার চাবিকাঠি। তো চলো শুরু করা যাক। ফ্রেন্ডস, ছোটবেলায় আমরা একটা কবিতা পড়েছিলাম, জানি না তোমরা সেটা পড়েছো কি না বা তোমাদের মনে আছে কি না, তবে আমার খুব মনে আছে, কারণ ওটা এমন একটা কবিতা ছিল যেটা কিশোরী বয়সে প্রতিটা মানুষের প্রাণে চেতনা জাগিয়ে তুলত। তো কবিতাটা আমি তোমাদের দুটো লাইন বলে শোনাই। পারিব না এ কথাটি বলিও না আর, কেন পারিব না তাহা ভাবো একবার। দশজনে পারে যাহা তুমিও পারিবে তাহা, পারিব না বলে মুখ করিও না ভার। তো বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই কবিতাটা পড়েছো, অনেকেই জানো। তো আমাদের কবি আমাদের অনেক আগেই বলে দিয়েছে, কোনো জিনিস একবার করেই হাল ছাড়তে হয় না। তুমি যে জিনিসটা একবারে পারোনি সেটা দুইবার চেষ্টা করো, দুইবার না হয় তিনবার করো, বারবার চেষ্টা করো। তুমি যদি দুইবার করেই হার মেনে নাও তাহলে তো তোমার সফলতা ওখানেই থেমে যাবে। আর চেষ্টা অবশ্যই থাকতে হবে, কারণ চেষ্টা ছাড়া কখনো সামনে এগিয়ে যাওয়া যায় না। একটা কাজ আমরা একবার, দুইবার, তিনবার, আর যদি বেশি হয় 100 বারও ট্রাই করতে পারি। কারণ আমি সবসময় বিশ্বাস করি চেষ্টাই সফলতার চাবিকাঠি। মহান আল্লাহ তাআলা মানুষকে এমন এক অদ্ভুত শক্তি দিয়ে পাঠিয়েছে যার জন্য মানুষ চাইলেই অসম্ভবকে সম্ভব করতে পারে। মানুষ চাইলে অনেক কিছু বদলে দিতে পারে। তুমি যদি সামনে এগিয়ে যেতে চাও তাহলে তোমাকে অবশ্যই চেষ্টা করতে হবে, কারণ চেষ্টা ছাড়া কখনো সফলতা অর্জন করা যায় না। প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষণে, প্রতিটা সেকেন্ডে তোমাকে লড়াই করে বাঁচতে হবে, তোমাকে হাজারটা পরীক্ষার সামনে দাঁড়াতে হবে। তুমি যদি বারবার থেমে না থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করো, তাহলে দেখবে জীবনের অনেক না পারা জিনিসগুলো খুব সহজেই পেরে যাবে। অল্পতে তুমি যদি হেরে গিয়ে থেমে যাও তাহলে তুমি সফলতার দুয়ারে পৌঁছাতে পারবে না। আর হার থেকে যদি তুমি হার থেকে জিতার নেশা জাগিয়ে তুলতে পারো, তাহলে দেখবে একদিন ওই নেশাই তোমাকে স্বপ্নের দোরগোড়ায় পৌঁছে দেবে। চেষ্টা এমন এক অদ্ভুত জিনিস যেটা প্রতিটা মুহূর্তেই তোমার জীবনকে বদলে দিতে পারে। তাই আমি সবসময় এটাই বিশ্বাস করি, চেষ্টাই সফলতার চাবিকাঠি। হেরে গিয়ে থেমে না থেকে হেরে গিয়ে জেতার নেশাটাই বড় করতে হবে। তো বন্ধুরা, আমার আজকের কথাগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি তোমরাও আমার সাথে এগিয়ে যাবে। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আর প্রকৃতি তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।